আহ, কি বলবো যে কেক তো একটা নর্মাল, এখানকার যা কেক দেখতেছি সবই এমন না যে খুব ভালো বা ভালো কোয়ালিটির কেক, সবই দেখা যায় যে নর্মাল কেক। তো তাই দেখা যাচ্ছে যে এখানে মানুষ হুজুগে বাঙালি, তাই সবাই আর কি এসে খাচ্ছে।
মানে মনে হয় যে এরা কেকের জন্য কত বছর অনাহারে আছে, এটা বলার মতো না।
হ্যাঁ হ্যাঁ, আসলেই তাই,
আসলে এই বিষয়টা আপনার মন্তব্য কি?
আসলেই তাই। তাছাড়া এখানে এই রাস্তার মধ্যে এভাবে এসে খুবই অকার্ড লাগে, এত মানে এত এভাবে তো খাওয়ার প্রয়োজন নাই।
আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের মানুষ কেকের জন্য অনেক ক্ষুধার্ত?
হ্যাঁ আসলেই,
এই লাইনটা একটু শুনতে চাই।
আসলে বাংলাদেশের মানুষ কেকের জন্যই ক্ষুধার্ত। তাছাড়া এরকম বেকারিতে তো হাজার হাজার কেক পাওয়া যায়, তো ওগুলো আরো ভালো কোয়ালিটির কেক হয়, আর এখানকার গুলো ডিমের গন্ধ থাকে, আবার লো কোয়ালিটির ক্রিম। তো দেখা যায় যে একশো টাকা হিসেবে, মানে টাকা হিসেবে ঠিক আছে, এটাই আর কি।
তা এই যে এখন হাজার কেকের দোকান হয়ে গেছে, এই শুধু এই নির্বাচন অফিসের সামনে হাজার কেকের দোকান আছে, যে কেক সম্বন্ধে কোনো আইডিয়াই নাই।
হুম।
কেক হচ্ছে মানুষের একটা খুব পছন্দনীয় জিনিস, বার্থডে বিভিন্ন ইয়াতেও ব্যবহার করে।
হ্যাঁ,
অনেকজন খুবই বললো রসমালাই কেক, এ জাতীয় কেককে আসলে বানানো সম্ভব নাকি?
আসলে রসমালাই কেক একটু আগেই টেস্ট করে দেখলাম, আসলে রসমালাইয়ের কিছুই নাই, আ, আ, কেকটা অনেক শুকনা ছিল। তো সেই হিসেবে আমার মতে রসমালাই কেক আসলে এখানে একশো টাকা হিসেবে দেওয়া পসিবলই না। এটাই।
ভাইয়া কেক খেয়েছেন নাকি?
হ্যাঁ, কেক টেস্ট করেছি।
কেমন কেমন লেগেছে?
না, আমার ভালো লাগছে, কয়েকজনের কেকটা খুব ভালোই লাগছে, আবার কিছু কেক ভালো লাগে নাই।
তা আপনিও কি কেকের জন্য খুব ক্ষুধার্ত নাকি?
না, আমি অতটা কেক পছন্দ করি না, আম, আমার ওয়াইফ পছন্দ করে, এই জন্য আর কি এখানে ঘুরতে আসা।
না, আপনার ওয়াইফ বললো যে কেক ক্ষুধার্ত বাঙালি হয়ে গেছে, যেহেতু আপনি কেক খেয়েছেন।
এটা তো কেক ক্ষুধার্ত বলতে কিছু না, এটা আর কি মানুষের ভালো লাগা থেকে আসা, এই জন্য মানুষ আসে, টেস্ট করে। কেক সাধারণত মানুষ নর্মালি অতটা অভ্যস্ত না খাওয়াতে, এমনিতে এখানে ভাইরাল হয়েছে জন্য আর কি সবাই টেস্ট করতেছে, এতটুকুই।
এই যে এত মানুষ, কেউ মনে করেন ভাইরাল হওয়ার জন্য কেক কেকের দোকান দিচ্ছে, গাড়ি নিয়ে আসছে, প্রাইভেট কার নিয়ে আসছে, এইগুলা কিভাবে দেখছেন আপনি?
এগুলো আসলে একজন উদ্যোক্তা হিসেবে আমি দেখতেছি, মানে পজিটিভলি দেখতেছি। এসব হওয়া আর কি ভালো, খারাপ না। তবে উনি আর কি সেলফ ডিপেন্ডেন্ট হইতে যাইতেছে, এটা ভালো, খারাপ দিক না। মানুষের শখ থাকতেই পারে।
আপুর কাছে জানতে চাইবো, যার গাড়ি আছে, বাড়ি আছে, বাবা সচিব, আমরা ইন্টারভিউ নিচ্ছি বাবা সচিব, তার কি এই ফুটপাতে কেকের দোকান দেওয়া দরকার আছে নাকি?
জি জি। না, আসলে এটা হচ্ছে সবাই ভাইরাল হওয়ার জন্যই এখানে আসছে মেইনলি, তাছাড়া আর কিছু না।
বলো বলো।
এটা কি ভাইরাল হওয়ার জন্য এসেছে?
জি জি, ভাইরাল হওয়ার জন্যই এখানে আর কি আসে সবাই, বেশিরভাগই এখানে ভাইরাল হওয়ার জন্য আসছে, এমন না যে কেউ জীবিকার তাগিদে আসছে।
আচ্ছা, অনেকেই বলছে কেক কেকের ইয়া করে গাড়ি মানে গাড়ি বাড়ি করা সম্ভব নাকি? বলছে হ্যাঁ, কেক বিজনেস করে গাড়ি বাড়ি করা সম্ভব।
অবশ্যই বিজনেস করে তো সবকিছুই সম্ভব, কিন্তু সেইটা আর কি ভালো হইতে হবে আর লংগেভিটি হইতে হবে।
ঠিক আছে, ধন্যবাদ। ও আপুর পরিচয়টা একটু জানতে।
আমি জান্নাতুল ফেরদৌস সিনহা, ড্যাফোডিল ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটিতে।
নিউট্রিশনিস্ট নিয়ে পড়াশোনা করি। আমি হচ্ছে আমি হচ্ছে ড্যাফোডিল ইউনিভার্সিটি সিএসসি নিয়ে পড়তেছি।
আপনার দুজন সম্পর্ক কি?
আমরা husband wife,
husband wife.
বিয়েটা কিভাবে হয়েছিল?
বিয়েটা লাভ অ্যারেঞ্জ দুটোই।
হ্যাঁ, সম্পর্ক কি ভার্সিটিতে থেকে নাকি আগে?
না না, কলেজ লাইফ থেকে, কলেজ লাইফ থেকে।
কলেজ লাইফ থেকে।
এখনকার মানুষের ভালোবাসা বিয়ে টেকে না, কথাটা কতটুকু যুক্তি?
এটা আসলে বিশ্বাসের উপর নির্ভর করে আর নিজেদের উপরই নির্ভর করে বেশিরভাগ।
আপনাদের সম্পর্ক কত দিনের ছিল এবং বিয়েটা কত বছর হয়েছে?
সম্পর্ক আমাদের আড়াই বছর আর বিয়ের প্রায় এখন চার বছর প্লাস হয়ে গেছে।
চার বছর প্লাস।
না বলতেছে যে সম্পর্ক কত বছরের?
দুই বছর।
সম্পর্ক ছয় বছরের, বিয়ে হচ্ছে চার বছরের।
ও আচ্ছা।
এখন ডিভোর্সের সংখ্যা বেশি, এ নিয়ে আপনার কোনো মন্তব্য আছে?
এটা আসলে মানিয়ে নেওয়ার ব্যাপার, দুজনকে স্যাক্রিফাইস করতে হবে, শুধু একজন স্যাক্রিফাইস করলে হবে না।
আপনি ইয়াং তরুণ, স্বামীর স্থান কোথায়?
অবশ্যই স্বামীর স্থান বাবা মায়ের পরে অবশ্যই স্বামীর স্থান থাকবে।
আপনাদের কোথায়?
হ্যাঁ, আমার বাবা মা তো সবার আগে, তারপর ও।
যদি জানতে চায় যে আপনার স্বামী আপনাকে বলেছে যে কাল থেকে বোরকা পরতে হবে, কি করবেন?
অবশ্যই পড়বো, অবশ্যই পড়বো।
কোনো ছেলের সঙ্গে কথা বলা যাবে না, ফোন ইউজ করা যাবে না, সেক্ষেত্রে কি করবেন?
জি অবশ্যই আমি করি না, আমার স্বামী যেটা পছন্দ করবে না অবশ্যই আমি করব না সেটা।
এখনকার মেয়েদের যে বলছে না আমি ফোন ছাড়তে পারবো না, স্বামী ছাড়তে পারবো কিন্তু ফোন ছাড়তে পারবো না।
না, অবশ্যই আমার ক্ষেত্রে সেটা নয়, আমি অবশ্যই আমার স্বামীকে প্রায়োরিটি দেবো আগে, তারপর বাকি সবকিছু।
ভাইয়ের কাছে একটু জানতে চাই যে বইয়ের স্থান কোথায়?
বউয়ের স্থান অবশ্যই বাবা মায়ের পরেই বলতে গেলে।
আপু এই ক্লিপটা একটু বাইক দিবেন, নিচে নিচে নিচে।